জল বাঁচাবো, জল বাঁচাবো, জল বাঁচাবো, দেশের সমৃদ্ধি আনবো।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে আইসিডিএস কর্মী, আশাকর্মী, পিএইচইডির আইএসএ কর্মী, ভিআরপি ও স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে দিনটি উদযাপন করল দৌলতাবাদের মদনপুর গ্রাম পঞ্চায়েত ভবনে। বিশেষ কিছু কর্মসূচির মধ্যে দিয়ে দিবসটি উদযাপন করা হয়। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বিশেষ আলোচনা সহ পথনাটিকা, পদযাত্রা ও গাছ লাগানোর মধ্যে দিয়ে পালিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মদনপুর অঞ্চল প্রধান নাজমুল হক, কলাডাঙ্গা ঘোষপাড়া স্কুলের শিক্ষক সঞ্জীব নন্দী ও সৌরভ ভৌমিক সহ পঞ্চায়েতের কর্মীগণ।
আমাদের নিয়ম অনুযায়ী যদি বাড়িতে আমরা প্রত্যেকে যদি বাড়িতে যদি অন্তত আমরা কিছু কিছু করে গাছ লাগাই, তবুও কিন্তু একটা পরিবেশের ভারসাম্য কিন্তু বজায় থাকবে। যে আমাদের বাড়িতে যেমন অনেক জায়গা পড়ে থাকে, যেমন ফলের গাছ রয়েছে, বিভিন্ন ফুলের গাছ রয়েছে, যেগুলো যদি আমরা বাড়িতে আমাদের নিজেদের প্রয়োজন মেটানোর জন্য যদি লাগাই, তাতেও কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য অনেকটা কিন্তু বজায় থাকবে।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই দিনটাকে মদনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পালন করা হলো এবং মানুষকে সচেতনমূলক প্রোগ্রাম এখানে একটা পথনাটিকার মাধ্যমে এবং সর্বশেষ গাছ লাগানো হয়েছে। এখানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের সদস্য, কর্মচারী এবং যারা জলপ্রকল্পের সঙ্গে যুক্ত সেই সমস্ত কর্মচারী এবং যারা পথনাটিকা করলেন গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসার ছাত্রীরা। আজকের দিনটাকে আমরা মানুষের সামনে তুলে ধরছি যে ভবিষ্যতে বিশ্বে যদি গাছের পরিমাণ দিন দিন কমছে, মানুষ যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেই পরিমাণ কিন্তু গাছ আমরা লাগাচ্ছি না, উপরন্তু গাছ আমরা কেটে ফেলছি, নষ্ট করা হচ্ছে, বন জঙ্গল ধ্বংস করা হচ্ছে। এতে অক্সিজেনের ঘাটতি হবে। পাশাপাশি আমরা জল, আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছি, জলের একটা সংকট ইতিমধ্যে দেখা দেবে। হয়তো 2-10 বছরের মধ্যে মানুষকে নলবাহিত জল ছাড়ার উপায় থাকবে না। জলের যে স্তর নিচে নেমে গেছে, টিউবওয়েলের যে জল, সেই জল পর্যাপ্ত পরিমাণে মানুষ পাচ্ছে না। আমরা যদি এখন থেকে যদি সচেতন না হয়, তাহলে পরিবেশও বাঁচানো অসম্ভব হয়ে যাবে। এই যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশ ধ্বংস হবে, অক্সিজেনের অভাবে মানুষ ধুঁকবে, জলের অভাবে মানুষ কষ্ট পাবে। জল এবং অক্সিজেন দুটো একে অপরের পরিপূরক। যদি অক্সিজেন না থাকে তাহলে মানুষ বাঁচবে না, জল না খেলেও মানুষ বাঁচবে না। একদিন যদি খাবার যদি মানুষ না খায় তাও বেঁচে থাকতে পারবে, কিন্তু জল এবং অক্সিজেন ছাড়া মানুষের বাঁচা অসম্ভব।
প্লাস্টিকের ব্যাপারে কি বলবেন?
প্লাস্টিক এখন, প্লাস্টিকের যে কলকারখানা আছে, বিগত দিনে যে চটের বস্তার ব্যবহার ছিল, এটাকে সরকার উঠিয়ে দিয়েছে এবং মানুষ সস্তায় যে কোনো 1 কিলো ময়দা কিনবে, 1 কিলো চাল কিনবে, একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ, বাড়ি থেকে ঝোলাটা নিচ্ছে না। মানুষের যে আলসেমি ভাব, অসতর্কতা, এর জন্য হয়তো আমাদেরকে ধ্বংসের পথে যেতে হচ্ছে। প্লাস্টিকের ব্যবহার দিন দিন বাড়ছে। আগে আমরা চায়ের দোকানে
মাটিতে যে বিষ প্রয়োগ, সে ব্যাপারে কি বলবেন?
মাটিতে আমরা বিষ প্রয়োগ করছি এখানে আগাছানাশক করার জন্য। এটার কিন্তু ভবিষ্যতে এটাও ক্ষতি হবে, মাটি দূষিত হবে। অনেক চাষি যারা আছে তারা বলছে যে ঘাস মারা বিষ দিলে সেই জায়গায় ঘাস হয় না, কিন্তু উপরন্তু অন্য ফসলও ভালোভাবে সেভাবে ফলাতে পারে না, সেই ফসলটা দুর্বলতা হয়। আগে আগাছানাশক লেবার দিয়ে করা হতো, কিন্তু বর্তমানে মানুষ দুর্মূল্যের বাজারে সেখানে বিষ প্রয়োগ করে আগাছানাশক পাঁচটা সাতটা লেবারের কাজ আগাছানাশক করে একটা লেবারের টাকা দিয়ে করা হয়েছে। কিন্তু এতে যে আমাদের ভবিষ্যৎ জমির উর্বরতা নষ্ট হচ্ছে, জমিতে ফসলের উৎপাদনও কমে আসবে আগামী দিনে।
ধন্যবাদ।
আস্তে আস্তে যে পরিমাণ গাছ কাটা হচ্ছে, সেতে মানুষের অক্সিজেনের ভালো ঘাটতি হবে। সেই জিনিসটা ঘাটতি পূরণ করতে হলে আমাদের অনেক পরিমাণ গাছ লাগানো উচিত। এবং আমাদের যে পুকুর ঘাট পূরণ করে ফেলছে এখন মানুষজন এবং বর্জ্য পদার্থ ফেলে যেখানে সেখানে পরিবেশ নষ্ট করছে, সেগুলো আমাদের দেখা উচিত।
বাচ্চারা নাটকটা করলো, সেটা খুব সুন্দরভাবে হলো, যেটা মানে পরিবেশ দূষণ মানে যেটা না হয়, গাছ বাঁচানোর জন্য, পানি খাওয়ার জন্য এবং জল অপচয় মানে এই নষ্ট না হয়, আর বিভিন্ন দিক দিয়ে খারাপ মানে অপচয় না হয়, সেটার জন্য খুব সুন্দর লাগলো।
News 365 All Time, সব খবর সব সময়।